বাবি বাবি হেডফোনটা খোল বাবু।
কি হলো? তোমার প্রাইভেসি নেই?
কিসে প্রাইভেসি রে মায়ের কাছে? যাই হোক, কি খাবি বল লাঞ্চে?
আচ্ছা, সেদিনকে তুমি ওই মাছ ওল দিয়ে একটা কাতলা মাছ করেছিলে, ওটা ভালো খেতে, ওটা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা খাবি বাবা? আচ্ছা ঠিক আছে, ওল দিয়ে কাতলা।
এবার আমাকে গানটা শুনতে হবে।
হ্যাঁ ও হ্যাঁ, গানটা শোন, ওল দিয়ে তাহলে মাছের ঝোল করছি, ঠিক আছে? ol diye macher jhol, সোয়াবিন শুক্তো এগুলো করছি, ঠিক আছে বাবা? আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আমার ছেলের আজকে ডিমান্ড ওল দিয়ে Katla macher jhol খাবে, তাই 250 গ্রাম ওলের ভালো করে খোসা ছাড়িয়ে এরকম একটু বড় বড় টুকরো করে নিয়েছি, দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ওলের টুকরোগুলোকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তার জন্য ওলের টুকরোগুলো প্রেশার কুকারের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি একটা সিটি দিয়ে বন্ধ করে দেব। প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে জ্বালিয়ে আমি একদম হাই দিয়ে দিলাম। দিয়ে একটা সিটি পড়লেই আমি বন্ধ করে দেব। তারপর প্রেশার কুকারটা ঠান্ডা করে নিয়ে ওলগুলোকে বের করে নেব, জলটা ফেলে দেব। আমি 3 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি, তোমরা এটা রুই মাছেও করতে পারো, তাতেও ভালো লাগবে। দিয়ে কাতলা মাছগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু নুন, মোটামুটি 1 চা চামচের একটু কম লবণ দিয়ে দিলাম, আর 1 চা চামচের একটু কম হলুদের গুঁড়ো দিলাম। এবার লবণ আর হলুদটাকে কাতলা মাছের পিসগুলোর সঙ্গে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। দেখো লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে মাছগুলোর সঙ্গে এবার আমি 15 মিনিট আলাদা করে সরিয়ে রাখছি। অন্য পর্যায়ে রান্নাটা শুরু করে দিলাম। গ্যাসের ওভেনের মুখে কড়াই বসিয়ে আমি মোটামুটি 4 চামচ মতো সর্ষের তেল নিয়ে গরম করে খুন্তি দিয়ে গরম তেলটাকে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে গরম তেলের মধ্যে আমি মাছের টুকরোগুলোকে, যেগুলো লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। প্রথম 1 মিনিট মতো আমি একদমই নাড়াচাড়া করব না মাছের পিসগুলোকে, যাতে নিচের দিকটা ভালো করে ভাজা হয়। ঠিক 1 মিনিট বাদে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। দেখো নিচের দিকটা ভালো করে ভাজা হয়েছে। আবারও মাছগুলো উল্টে দিয়ে 1 মিনিট মতো আমি নাড়াচাড়া করব না, যাতে ওপরের দিকটা নিচে এসে ভালো করে ভাজা হয়। দেখো এইভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। বেশি কড়া ভাজার দরকার নেই, দুটো সাইডই লাল লাল হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে দিয়ে হাফ চামচ মতো 5 ফোড়ন ফোড়নে দিলাম, আর দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন সুগন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে ভাজার জন্য। পেঁয়াজগুলোকে হালকা হালকা লাল লাল করে ভেজে নেব।
পেঁয়াজগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি এর মধ্যে 1 চামচ আদা রসুনের বাটা দিয়ে দিলাম। লো ফ্লেমে আদা রসুনের পেস্টটাকে পেঁয়াজ কুচির সঙ্গে মোটামুটি 1 মিনিট মতো খুব ভালো করে আমি কষিয়ে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কষাতে কষাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি 1 চা চামচ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চা চামচের একটু কম ধনে গুঁড়ো দিলাম। 1 চা চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম। 1 চা চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ঝালটা তোমাদের স্বাদ অনুসারে দিও। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কষার সময় কড়াইয়ে লেগে না যায়। দিয়ে খুব ভালো করে আমি 1 মিনিট ধরে লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়তে শুরু করে। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখো তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি সেদ্ধ করে রাখা ওলের টুকরোগুলো, যেগুলো আমি জল ফেলে দিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম মশলার মধ্যে। দিয়ে আমি 30 থেকে 40 সেকেন্ড মতো একটু কষিয়ে নেব। ওলের টুকরোগুলো কষানোর পর আমি একটা মিডিয়াম গ্লাসের সমান জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। জলটাকে মশলার সঙ্গে ওলের সঙ্গে মিশিয়ে দিলাম। 1 চামচ মতো লবণ দিয়ে দিলাম। 1 চা চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো দিলাম। লবণ আর হলুদ খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। আমি ঢাকা দেব না, যেহেতু ওলগুলো আগেই সেদ্ধ করা আছে। আমি 5 মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে এরকম নাড়াচাড়া করতে করতে ঝোলটা তৈরি করে নেব। দেখো 5 মিনিট ধরে ঝোলটা ফুটতে ফুটতে তৈরি হয়ে গেছে। আমি এতটাই ঝোল রাখবো, কারণ ওল কিন্তু ভীষণভাবে জল বা ঝোল টেনে নেয়। ওল পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর মাছগুলো তো সেদ্ধ হয়েছে। সবার শেষে হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো দিলাম। গোলমরিচের গুঁড়োটাকে ভালো করে ঝোলের মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে ওল দিয়ে Katla macher jhol। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকা দিয়ে রাখবো 5 মিনিট স্ট্যান্ডিং পজিশানে রেখে, তারপর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব।